শীতের ভিতরে সকাল সকাল কই গেছিলে তুমি?
ভাবি ডাইকা রস খাওয়াইছে, সেই স্বাদ, এত স্বাদ কে?
ওরে হারামির বাচ্চা, আজ তোরে আমি খাইছি।
ভাবি খেজুরের রস খাওয়াইছে। এই কই তুমি, তাড়াতাড়ি আসো, ব্যাটারি ফুল করে দেই।
তোমার কি মাথা ঠিক আছে? কালকে রাত্রে না ফুল চার্জ দিয়ে দিলে, আজকে আবার কেন?
সবসময় ব্যাটারি ফুল রাখলে মোবাইল ভালো থাকে, জানো না?
মোবাইল ভালো থাকে ঠিক আছে, মোবাইলের ব্যাটারি ফুলে যায় এটা তুমি জানো না?
হ্যালো,
এক মাস হয়ে গেছে বাপের বাড়ি রেখে গেছো, এর ভিতর একটা ফোন দেওয়া জরুরি মনে করলা না?
আমার কি পাগলে কামড়াইছে? মৌমাছির চাকে ইটা মারবো?
বাজে কথা বলবা না, আমি যদি এর ভিতর মরে যাইতাম তাইলে কি হইতো?
কেন, আমি কি তোমাদের গোরস্থানের চাবি নিয়ে আইছি? শর্মি, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা রইলো, কি খাওয়াবি বল?
Thank you দোস্ত, আজকে তুই যা খাইতে চাবি তাই খাওয়াবো।
বলিস কি, তাই নাকি? আমি কিস খাবো, গালে দিবি না ঠোঁটে দিবি?
দোস্ত, আমার তো ইচ্ছা করতেছে তোর দুই ঠ্যাঙের মাঝখানে লাথি।
ভাই, মা বাবার বয়স হয়েছে, তুই বিয়ে না করলে তাদের যত্ন করবে কে? নে তোর দুলাভাইয়ের সাথে কথা বল।
হ্যালো
দুলাভাই, আমি বিয়া করব না, শুনছি বউ নাকি ঘরের সব কাজ করায়।
কে বলছে এই কথা? স্বামী স্ত্রী একসাথে কাজ করে। যেমন ধরো আমি রান্না করি, তোমার বোন খায়, তোমার বোন কাপড় চোপড় নোংরা করে, আমি ধুই, রাতে বিছানা মশারি আমি টানাই, তোমার বোন ঘুমায়।
কথা শেষ হলে এক কাপ চা করে নিয়ে।